লেবুটা দরকার।
তো বন্ধুরা এই দেখো হারকিউলিসের শুধু হাড়টাই পড়ে আছে, বাকি সব পেটের মধ্যে।
তারপরে ভিডিওটা ছাড়ছি।
এই তো জিন্দেগি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমাদের মুরগি পোড়া খাওয়ার একটা দিন আছে, ঠিক আছে? ঘুরতে গেছিলাম এটা ঝড়খালিতে, সুন্দরবনের ওই দিকটায়। তো তখন মুরগি পোড়া খাওয়ার প্ল্যানটা বানালাম।
মাংসের পুরো শুকিয়ে যাবে, কাঠ হয়ে।
ছিঁড়ে না যা পাতাটা, ঠিক আছে?
আবার একটু জল দিবি, হাত ধোবো।
দে।
হাত ধোবো, হয়ে যাবে। পুকুর জলে হাত নোংরা নেই সেটা। ও ধুয়ে দিয়েছে।
ধুয়ে দিয়েছে।
আমাদের রক্তটাকে তোলার দরকার, রক্তটা তুলে দিয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো ওইখানে এক কাজ করো, আগুন জ্বালাতে লাগবে দুজন।
আগুন তো জ্বালাতে হবে আগে, কয়লাটাকে মার।
যা অভিজিৎ তুই চলে যা।
তোকে যে দেখিয়ে দিলাম, আর দুটো লাগবে,
আরে চলো না ভাই, ইট পেট নিয়ে চলো।
দুটো নিয়ে আয়, দুটো দুটো। ঠিক আছে, হ্যাঁ, যেরকম দেখা বললাম সেরকম ভাবে সাজা।
আর রাস্তায় ইট তুলবি নাকি তুই? ওইভাবে দেখছিস সাজা।
ওটা একটা কাঠ চাপিয়ে দাও তো ওখানে, গরম হতে থাক সাইড দিয়ে, নাহলে জ্বলবে না পরে।
এই কাঠটা জ্বলে গেছে।
তো বন্ধুরা এখন আমরা একটা মুরগি পোড়া খাবো, ঠিক আছে? এই যে আমাদের মেন মাস্টার প্ল্যান, মুরগি পোড়া খাবো এখন আমরা, ঠিক আছে?
সস্তার বোলা,
সস্তার প্ল্যান। শীতকাল পড়ে গেছে, মুরগি পোড়ার সিজন চলে এসছে, ঠিক আছে?
সস্তার ভোলা বোকাচ্ছে তুই, সস্তার বোলা গাছ, সস্তার বোলা গাছ।
ওই দেখো, এই যে, ওই যে, এই যে, এই যে, আর এই
ওই পাশে দে আগুন, ওই পাশে দে, এই পাশে দে, এই পাশে দে, এই পাশে দে, বেশি দিয়ে দে, এই পাশে। ও
খড়ের থালায় আর জলে এবার সব জ্বলবে, এইগুলোই তো জ্বালানোর পদ্ধতি।
যে, আর আমি এই যে, সবাই চেনো আমাকে।
এর ওপরে কি আবার ইট দেবা নাকি?
এই ওই শুকনো কাঠ ওখানে দুটো কিছু কাছে রয়েছে না, সব জ্বলে যেত তাহলে।
আর এইসব দিস না, গ্যাস হবে মুরগি পোড়াবোতে।
ও মা,
হয়ে যেত। হ্যাঁ, এর গা দিয়ে দে এইভাবে।
ধর পুরো ডাল।
ওদের কিন্তু ইয়ে রয়েছে, গিরে গিরে রয়েছে।
দাঁড়া দাঁড়া,
এটা আবার দিয়ে দেবো না না, কাঠটা দেবো না, এটা
টর্চটা মার না একটু ভাই অভিজিৎ।
সময় রাখবি তোকে।
কাজে লাগে। ওতে চিকেনটা রাখো, ওই ওই দাদুর পায়ের ওই সাইডে ওখানটা দাও।
এইখানে মিডিলে দাও।
হ্যাঁ, কয়লাগুলো ভেঙে দিচ্ছি,
হ্যাঁ রাখ, চিকেনটা রাখ আগে। এবার ওর থেকে বের করে করে রাখ।
বালের বড় কাঠ দেওয়া যাবে না,
ওয়াও, এটা
কয়লা হয়ে গেছে, ঠিক আছে।
ওই ধরে গেছে, ধরে ছেড়ে দে, ছেড়ে দে।
চিকেন চিকেন লাগা।
ও এবার জ্বলুক, এবার জ্বলুক।
ওইটা দে আমাকে দে।
লাগাবো খোল।
পুরোটা মাখা, তারপরে আবার মাখাস।
আরে হ্যাঁ হ্যাঁ, এই দেখো না বাটা কি করছে।
মাখিয়েছিস, মাখিয়েছিস পুরো।
ফুটে ফুটে আগুন
তারপরে পায়া ফায়া সব যায়।
আমার মুখটা দেখাবি না?
এই যে, আর আমার মুখটা এই যে,
আরে
এই
আমরা
এইগুলো দরকার, এই কয়লাগুলো,
যে,
মাখাচ্ছি এই যে।
এই কাঠে।
আর এই যে এইটা দেখা,
হ্যাঁ ওটা দেখ না, ওটা অনেকে ছাড়বো, তুই তাও অনেকক্ষণ দেখিস।
এই কাঠটা নাহলে এরকম হালকা হালকা দিয়ে তারপরে দিয়ে দিতে হবে, কিছু করার নেই।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা অলরেডি আমাদের ম্যাগনেট করে রেখে দিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি সব কিছু। এবার মালটাকে কয়লার আগুনটা তৈরি হচ্ছে, কয়লার আগুনটা তৈরি হলেই ওর মধ্যে দিয়ে দেবো।
কয়লাগুলো
দিয়ে কিছুক্ষণ পরে মা পুরো ঝাঁকা ঝাঁক। এটা পিছন দিকে দেবো, পিছন দিকে ব্যাক সাইডে দেবো।
কাটা আছে
ফাঁকা কর।
ভাঙবো।
ভাগ হতো না, আগে তুই নাড়া না দেখ।
এইটাকে একবার জলে চুবিয়ে আনলে ভালো হতো, বুঝলি?
আরে হ্যাঁ ঠিক, নোংরা আছে কিনা দেখনি না,
না ভেঙেছে, না
আরে নোংরা নেই, নে নে ফাঁকা।
নোংরা নেই তো, নোংরা নেই, ঠিক আছে।
না না, এটা প্রথমে প্রথমে তেলটা লাগিয়ে তারপরে আস্তে করে মধ্যখানে ঢুকিয়ে দেবো,
তোমার এটা ভাঙি। ধরে রাখ, ধরে রাখ।
ঠিক আছে, হয়েছে লাগানো, লাগিয়ে দাঁড়া।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ধর ধর, ওই মাথা ধর, ওই মাথা ধর, ওই মাথা ধর।
নে না, খুব সব কটা ঢোকাবি।
ওই দুটোর মিডিলেই দে, উপরে দে দুটোর। একটা থাকবে না রে, দুমড়ে যাবে।
হ্যাঁ কিচ্ছু হবে না, তুই দে না।
আরে তাহলে ধর তুই এটাকে।
হ্যাঁ ধরেছি তো।
ধরবি তো ওটাকে ভালো করে করতে হবে তো।
আরে ধর মালটাকে একটু টেনে বাড়া।
আরে ধর, মালটাকে খালি টেনে ধর, জালিটাকে টেনে ধর, সঞ্জয়ের হাতের কাছে ধর।
শোয়া, হ্যাঁ শোয়া শোয়া,
এই দাঁড়িয়ে মালটাকে এই কর, এই কর,
কি
হ্যাঁ এইভাবে দে, ওই
এইভাবে করে মারা।
দে লেউড়া বলছি আস্তে কর।
ঠিকঠাক কর। মালটাকে ভালো করে চেপ,
ভালো করে চের, দুজন দুপাশে ধর, ধরে চাপ মার ধরে।
মালটাকে আরো চেপতে হতো।
হ্যাঁ চেপাবো আর কত,
সময় ওইটাকে আস্তে আস্তে করে ছাড়তে পার।
এই যে এই যে এই যে
আরে এখানে মারা ঠিক আছে, অসুবিধা নেই।
তো মাঝখানে ওইগুলো দিয়ে দে,
ছুরি আছে না,
এবার এটাকে চাপো।
যেগুলো
কাঠ লাগে না।
ও ওইগুলো তুলে দাও,
টুকরো টাকরা জিনিস আছে সেগুলো মাঝখানে দে।
মাঝখানে দিস না, কোনো সাইডে ফাইডেই
এনে না না না
সাইডে সাইডে মাইডে দাও।
সাইডে পড়ে যাবে বাড়া, পড়ে যাবে, ও একটু শুকলে পড়ে যাবে, শুকালেই পড়ে যাবে।
না না পড়বে না, পড়বে না, পড়বে না, দিয়ে দে দিয়ে দে।
ব্যাস ওর
গাদায় দিচ্ছে ওর মধ্যে।
এই যে এই যে
এমনি শুকিয়ে যাবে, সব টেনে নেবে, সব টেনে নেবে।
দাঁড়া, ওই এবার এর ওপরে এই মশলা, এই দেখ।
আর সেটা পড়া, আগে চাপা দে না।
না মশলা দিতে না, মশলা দিতে না।
না না না
আরে চাপা দে মালটাকে,
আরে তুলছিস কেন তুই, তুলছিস কেন?
মশলাটা তোল তুই, আরে পাগল, এই মশলাটা বাড়া তোল না, এই মশলাটা তোল, এই আচ্ছা তুই, আমি না তুললে তুই কি করে দিবি?
আরে চাপা দে না ওটাকে আগে। আরে শিকের উপর দিয়েও দেয় ভাই।
এবার দে।
আরে এইখানে এইভাবেই দিয়ে যাবে।
হ্যাঁ
না দিস না, এখন দিস না, জ্বলে যাবে বাড়া, ওখানে জ্বলে যাবে বাড়া, জ্বলে জ্বলবে তখন, মশলাটা জ্বলবে আগুনে।
তাহলে এটা পরে কবে দেবো তাহলে?
পাগলের মতন কথা বল।
তাহলে পরে দিবি, এটা পরে দেবো নাকি?
নে দে,
মশলা কেন দিবি? আর মশলা মাখানো হয়ে গেছে তোর?
হ্যাঁ বিশাল মশলা দাও।
মশলা মাখিয়ে রেখে দেখো না, এখন এখন নড়াবি না কিন্তু কিছু, সব মশলা মাখিয়ে রেখে দে।
এ ওই ওই ঠ্যাংগুলো।
দেখা দেখা দেখা, এখানে বেঁকাতে হবে না, এখানে তো সাপোর্ট আছে, ওই কোনার দিকে বেঁকা না,
আমার এটা ভাঙ,
দাঁড়া,
আমার এটা ভাঙ, আমার এটা ভাঙ, আমার কড়াটা ভাঙ, আমার কড়াটা ভাঙ, ভাঙ।
এই কোনার দিকে বেঁকে দে। হ্যাঁ একদম দেখা। আবার আরও চাপ, আরও চাপ।
এ না বাড়া
ঠিক আছে, চেপে রেখে দিলাম, চেপে ভালো হয়েছে, চেপে দিস.
আরে ওকে 10 মিনিট
নে, চেপে রেখেছি, বাদ।
বাদ বাদ, ওখানে
আরে আমার হাতে দে, আমি কিন্তু তুলতে পারবো নাকি?
দুপাশে দিলে ঢুকে বাদ।
আমি চেপে রাখছি, তুই বাদ।
পয়লা হচ্ছে।
কারণ এইখানে,
ওই ওপাশে,
এখানে এখানে
এইখানে বাদ, এইখান থেকে বাদ।
মাংসের ওপাশে, বাইরে বাইরে, হ্যাঁ মাংসের বাইরে, হ্যাঁ ওখান থেকে বাদ।
এখানে
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, মালটাকে
না না মাংসর বাইরেই বাঁধবো আমি বলছি। এই কি
ওই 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 ধরে দিচ্ছি,
ওই তো, ওই তো এখানে বাঁধো।
আর ধরেইছি তো মারা।
এইখানে তো
হ্যাঁ বাদ বাদ, যেখানে ধরে দিচ্ছি সেখানে বাদ।
হ্যাঁ হ্যাঁ
মালটাকে ভাঁজ কর না, ভাঁজ করে এরকম ইউ টাইপের করে ঢোকা, পিছনে মুড়িয়ে দে।
এই তো মালটা অনেকটা জ্বলে গেছে।
নে, ছেড়ে দে, ছেড়ে দে,
ওফ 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 ওফ। আরে ভালোভাবে টাইট কর, ও করছিস ভালো করে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে, ছেড়ে দে,
দে তোর মালটা অনেকটা জ্বলে গেছে।
এইটা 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 এইটা
তাহলে এই সাইডে একটা
এবার এটা এইভাবে একটা,
ওপাশে কিছু নেই,
তোলা।
হয়েছে না,
এই মালটা তুলে দে উপরে।
হ্যাঁ নে দে,
আরে বাড়া,
নে
এবার চাপো।
হ্যাঁ
দেখ ও থাক একটু।
চাপ,
যদি ছড়িয়ে ছড়িয়ে কোনো অসুবিধা নেই, কয়লা সব ছড়িয়ে যাক, অসুবিধা নেই।
দে এবার।
আর একটা মাল থাকলে ভালো তো, এখান থেকে একটা
ছেড়ে দে।
আর একটা মাল থাকলে ভালো তো, উপরে বাঁধা যেত।
দিল।
এই জায়গাটায় দড়ি ফড়ি দে না আবার,
হ্যাঁ পা পা বাদ বাদ বাদ।
ভাঙছি
ছাড়।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলটিমেটলি আমরা মুরগিটার পুরো সুন্দরভাবে মেরে দিয়েছি সব
এই যে বিচুলি,
তো
কিছু, ঠিক আছে। এবার দেখো এটা হচ্ছে, এবারে রোস্ট করতেই হবে।
এরপরে
ব্যাস
আগুনে আমাদের কয়লা প্রায় কন্টিনিউ হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে।
ওই দিক পাল্টাবো, ওই দিক ঘুরাবো,
হ্যাঁ বস ওখানে, বস ওখানে বস।
কেন
ওই দিকটাই একটুখানি লাগাতে হবে এরকম।
আরে না, ওটা লাগালেই সব মাল পড়ে যাবে।
ওই দেখো নাই
লাগা না? ওই মশলা মাখিয়েছিস তোরা, আগে মাখিয়েছিস তো, এখন রেখে দে ভাবে।
শুকিয়ে যাবে।
এখানে বসিয়া
ওই দেখ, ওই দেখ মশলা যা আছে ওখানে, এখনো কিচ্ছু মাখাতে না
আরে এই তলায়
আছে,
তোর। হ্যাঁ
আরে রেখে দে না আধ ঘন্টা।
এখানে বস, ওরকম রেখে দে, ওরকম ছাড়।
ওরম রেখে দে, ওটা একটু মশলা হোক ভিতরে
এখানে এসে বস।
চল এবার তুই আমি হাতটা ধুয়ে এসে সার্ফ দিয়ে।
তারপর তোর হাতটা ধুয়ে নে, শুধু চা মাছ
ওটা দিয়ে কিন্তু ধোঁয়া হচ্ছে না, ওখানে দিয়ে দিতে পারো এখন।
ধোয়া হচ্ছে।
না না হচ্ছে না, এইটা দিয়ে হচ্ছে।
সাইডে লেগে যাবে।
বানাতে হবে আইটেম।
দাঁড়া।
এ ভাই দেখি ভাই, ধর লাইট
এদিক ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এ লম্বা করে দাও, নাহলে ইট সরাতে হবে, নাহলে কিছু করার নেই।
লম্বা করে দাও, এরকম লম্বায়। ধর তুই ধর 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 ধর।
পুরো মিডিল মিডিল করে দাও।
ওই কোনাটা ধর দাদা, একটু কোনাটা ধর দাদা।
হ্যাঁ খড় দিতে না,
না না খড় দেবো না, খড় কি করবো বলতো, একটা ইয়ে বিরাজ বানাবো খড় দিয়ে।
ধরবে ধরবে ধরবে।
ধরছে না, অল্প মাপে সরালে হবে।
অল্প অল্প করে সরা, অল্প টান, তুই টান, তোর ইটটা সরা।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে, আর সরাতে হবে না,
ঠিক আছে।
ব্যাস থাক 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 থাক, কিচ্ছু লাগবে না।
ছেড়ে দাও।
ওই পাশে বেশি চাপাস না, এদিকে চাপাস,
ঠিক আছে,
একটু জলে জলে।
ওদিকে আগুনটা চলছে তো।
উড়িয়াদের মতন এর পোদে আগুন দিয়েছিস।
এইটা ধোয়া বেরোচ্ছে,
না না, এবার ধন জ্বলছে বুঝলি তো, সামনে না এটা মশলা পড়ছে দেখ, গলে গলে দিস.
এই দুটো কাটে ধোয়া হচ্ছে। আরে মানে এত মশলা
ওটা দেখো, বুদ্ধি দেখো, এই দেখো তেল লাগাচ্ছে।
আর দেখবি এদিক দেখা,
এ কি হয় তেল লাগাচ্ছে? এতে কিছু তেল আছে এতে?
তেলটা ওতে লাগাচ্ছি না আমি পাগল, মাংসে লাগাচ্ছি না আমি, শিকে লাগাচ্ছি। পরে ধরবে না শিকটাই, বুঝলি তো, শিকটা ছাড়িয়ে যাবে চাপাক করে।
সে তো শিখের তেল লাগানোই আছে।
আরেকটা দেখো, দেখছো মানে ওই যে তাকিয়ে বসে আছে,
মানে
কে জানে।
92
না না, সব ভাপে সেদ্ধ হয়ে গেছে, চিন্তা নেই।
মানে সিদ্ধ হয়ে গেছে।
92।
সেদ্ধটাই তো দরকার।
সেদ্ধটাই দরকার, ভিতরে তো মশলা ঢুকবে না, সাদাই থাকবে হালকা।
হ্যাঁ, ভেতরে সাদা থাকবে কিন্তু সেদ্ধটা দরকার, পোড়ানোটা দরকার,
কিন্তু
তুই খেয়ে দেখ বুঝতে পারবি।
ড্রাই দরকার, ড্রাইটা দরকার, ড্রাই ড্রাই।
দাঁড়া,
ওই তো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে তাই নয়?
99
সেদ্ধ হয়ে গেছে না?
ভাই খেয়ে দেখো বুঝতে পারবে। খাও
ওই তো সেদ্ধ হয়ে গেছে না?
34
একটু মশলা নিয়ে নে। হ্যাঁ
আরে হ্যাঁ, ওতেই মশলা, তুই খা। ওইটাই মশলা
খেয়ে দেখ,
যাই হোক,
ঢুকে গেছে, দেখ তো খেয়ে দেখ,
76। হ্যাঁ
পুরো গাঁড় ফাটা।
মশলা ঢুকে গেছে, ঢুকেছে না মশলা? ঢুকেছে না ভেতরে?
হ্যালো,
ঢুকেছে মশলা, ঢুকেছে না? একটু রাখাতে গেলে মশলা ঢুকে যাবে,
মালটা আটটু সেদ্ধ হবে, মালটা শক্ত আছে হালকা, মানে সেদ্ধ হয়েছে
না রে,
আর হালকা,
কিন্তু
কে না
আর
আটটু সেদ্ধ হবে।
মানে আরো টাইট হবে, আরো টাইট হবে।
10 মিনিট মতো।
আরে টাইট হলেও মালটা তো মানে একটু নরম তো হবে, মাংসটা
জানি না কি বলছে। বর্দার ফোন তো সুইচ অফ।
না, নরম হবে না কোনোদিন।
একটু নরম হবে।
তান্দুরির মাংস নরম হয় না, পাগল।
নরম হয় না, হয় না,
আরে
তান্দুরি মাংস কি হবে জানিস?
নরম হয় না তাই।
টাইট হয়ে যাবে, টাইট, পুরো টাইট, সলিড টাইট হয়ে যাবে।
যাই হোক, এইসব দিকগুলো একটু হবে আর কি।
হ্যাঁ
এই মাথা দিকটা একটু হবে।
এবার ঘুরিয়ে দাও বদ্দা, আর একটু ঘুরিয়ে দেবে।
হ্যাঁ, দাঁড়া, ঘোরাবো ঘোরাবো, নিচের দিকটা বেশি দরকার, তাই তো ভাই?
সকালবেলা হয়তো যাবো,
এদিকটা বেশি দরকার, আর এদিকটা দরকার নেই, এদিকটা স্কিন আছে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু
হ্যাঁ ঠিক আছে,
আমি ঠিক বলতে পারছি
তলার দিকটা ওরা তাড়াতাড়ি
মালটা খারাপ হয়নি,
না, মনে নেই, যেতে পারছি না পাগল।
এখানটা হয়নি না,
না না হয়ে গেছে, সেম।
হবে, হবে, দাঁড়া।
না
এই এখন এখানে এরম কবে?
কোথায় গেল সে?
কাঁচা খেয়ে নেবো।
সাইড ফাইডগুলো তো এখনো বাকি রয়েছে অনেকটা করে।
কাঁচাই খেয়ে নেবো, এর মতো পুষ্টি ভাই নেই।
হ্যাঁ
মাথা দিকটা দেবো, আগুনটা ফেলে দিই।
ওখান থেকে কিছু কুচো কাঠ নিয়ে আসবো না?
হ্যালো, ওটা তো ওদের আমাদের নাকি?
এই বডিটা খেতে হবে।
আমি
ইয়ামি ইয়ামি। এইগুলো খাই, এইটা সলিড লাগছে।
বডির থেকে অল্প একটু রাখ, বডিটা অল্প একটু রাখ, আর লেগটা খা। সবাই মিলে আমরা লেগটা খাই, আর বডির থেকে অল্প একটু রাখ,
আচ্ছা, আমি 2 মিনিট পরে আর করছি।
মদের জন্য।
তো সবাই মাঝে।
হুম হুম ঠিক বলে যা।
ওই যে লেগ ধরি।
থাক, ওতে হাত মারবি না কেউ, এটা থাক।
সাগর বেড়ে গেল তো।
খা।
এবার খা, এবার খেয়ে নে।
এ হারকিউলিস,
তাহলে খোলো না কেন
ওদের মাংস খা,
ওরকমই ওঠে।
এই যে বোধ।
মাংস ছাড়িয়ে যাচ্ছে মানে শেষ।
শান্তিতে বসে খা রে। মানে কিভাবে বসে খাচ্ছিস তোরা?
লেবু না একটু বেশি ভাই, নুন ঝাল সব ঢুকেছে, দেখিস নুন ঝাল সব ঢুকেছে।
হেব্বি ওদের ঢোকাতে হয়েছে ওদের ফুটো দিয়ে।
শিকার করলি তাহলে কে ঢুকিয়ে?
এইটা কি?
আমি বলেছি ঢোকাতে হয়েছে। এক খোকনকে দাঁড়া ছিটতে দে।
যে কোনো এক সাইড দেখা, এদিক ওদিক উল্টাস না, পরে আর খেতে
হ্যাঁ নে,
সেদ্ধ হয়েছে দেখ, মনে হচ্ছে এটা হাতটি পুরো একদম খুলে যাবে।
ইচ্ছে করবে না। এইসব হারকিউলিস ফিউলিস সব খেয়ে ফেল।
ধরো দেখি।
একটু নুন ছিটা হালকা।
ভালো মালটা নিয়েছি।
রাতে সব কটা বড়া চোদন খাবো দেখিস।
গাড্ডি গিট্টি গিট্টি।
কেন?
খেতে বসে যখন সবাই বলবো ভাত কমাও, খাবো না।
আমি তো গিয়ে এখনই বলবো ভাত খাবো না, আমি হারকিউলিস।
আমি খুব ঠান্ডা লেগেছে বাবা, আমি ঘুমাচ্ছি।
আর খেয়েছি।
আমরা খেতে বসে।
ওই ওরা সব খেতে বসেছে না, বডিটা দিয়েছে তো, মশলা ফসলা ভালো গেছে ওদের, বুঝলে তো।
আচ্ছা লাগা।
আমি বলছি তো বডিটা দে, ওই জন্য কেন বললাম আমি।
ওইখানে এইটা মশলা সলিড এখানে। দাঁড়া,
ওরা খাচ্ছে তো।
এ বাড়া কি করছিস ঠিক আছে, ভালো করে
মশলা মাখা, মশলা মাখা, মশলা মাখা, মশলা মাখা, মশলা দিলে মাল টেস্ট পাওয়া যায়। আবার লেবু হলে তাহলে মালটা পাওয়া যেত, বুঝলে ভাই?
এইবার খেয়ে দেখ হারকিউলিস।
কখন আমি জব দেখতে মারলাম এরা।
আহা,
নাকি এই মালটাও দিয়ে আসবো, এর দিয়ে অল্প ভেঙে রেখে দেবো, অল্প
না নিলে এটা আমি ওইটাই নিতাম,
বাবা ভালো খাচ্ছি খানকিগুলো।
এর এখান থেকে অল্প ওদের দিয়ে দেই, এই আর অল্প আমরা নিয়ে নেই, হয়ে যাবে। এই মালটা দিয়ে আসি নাকি?
কি করে কর।
আর দেওয়া লাগবে না, খাও তো।
খেতে পারলে খা, নাহলে মারা নষ্ট।
এই তো জিন্দগি বন্ধুরা, খাও
এই জিনিসটা ভালো জিনিস।
এই মাংসটাই সবচেয়ে ভালো হয়েছে, এইগুলো আগুন পায়নি।
মজা করো।
ওটাই ভালো হতো।
সেগুলো খা না বাড়া, কি করবি তো বাড়া এটা?
না ওটা হাত মারা যাবে না, ওটা হাত মারা যাবে না, ওটা মদ দিয়ে খাবো।
তারপর আমরা খাবো না বাড়া, আমরা মদ খাচ্ছি না বাড়া, কি খাবো
তো খা না, এই তো পড়ে আছে।
না না, খা না,
না,
আচ্ছা খা খা,
আরে খা।
কাঁচা হয়ে গেছে বাড়া।
খা না, অসুবিধা নাই।
আচ্ছা খা।
এত মদ দিয়ে খাবি নাকি বাড়া?
খা না,
ওরে খাওয়া দেখবে একটা, দেখাই তাহলে তোমাদের।
আরে খানকি ছেলে চাপ তো এক আঙুলে চাপ
হ্যাঁ
চাপ চাপ চাপ।
ও
না আবার।
তোদের হারকিউলিস বের করলি।
এরকম শুকাবে মাংসটা, পুরো শুকিয়ে যাবে এরকম ভাবে, তবে তো মজা, তাই না ভাই?
এই হচ্ছে মারা মাংস।
খা খা।
এইটা হেবে।
মাংসটা পুরো শুকিয়ে যাবে, কাঠ হয়ে শুকিয়ে যাবে।
এই দেখো।
একটু ওরকম কর।
হুম, শুকিয়ে
কোন দাও, ওই ঠ্যাংটা ভেঙে নাও আমার মতো।
না, এইখানটা খাবে না। কোথায় কি কন্ডিশন থাকতে পারে আমি জানি।
গুলি মেরেছিল বাবা, তাই ভাই?
কন্ডিশনে গুণ মেরেছি, খা।
কন্ডিশনে গুলি মেরেছে বাবা, তো খারাপ তো লাগে।
সব ঠিক আছে, নুন ঝাল মশলা সব একদম পারফেক্ট, ঠিক না?
লেবুটা দরকার।
তো বন্ধুরা এই দেখো হারকিউলিসের শুধু হাড়টাই পড়ে আছে, বাকি সব পেটের মধ্যে।
পরে ভিডিওটা ছাড়ছে।
মালটা আরো আরো টেস্ট হতো।
এই দেখো মুখ থেকে ধোয়া বেড়াচ্ছে। প্লিজ হা কর, হা কর।
আসলে না মারাত্মক
এই দেখ বন্ধুরা, আমরা হারকিউলিস খেয়ে নিয়েছি, হাড় ফাড় সব শুদ্ধ, মুখ থেকে ধোয়া বেড়াচ্ছে।
দাঁড়া, আমি একটু হারকিউলিস করে নিই।
বন্ধুরা তোমরা যদি একটু ডানা খেতে চাও তাহলে চলে আসবে ডানা খাওয়ার জন্য।
রাত হয়ে যাচ্ছে বলে তার জন্য আর করিনি। 9টা বেজে যাচ্ছে।
আরে হ্যাঁ, ওরা বসে আছে মানে
এই গান ক্লিপটা তো গরম বাড়া।
গায়ে নিয়ে। এই দেখুন হারকিউলিস, হ্যাঁ হারকিউলিস।
বডি মালটা আছে তো একটু, বডি মালটা হয়ে যাবে। বডি মালটা একটু একটু ছেড়ে ছেড়ে খেয়ে নেবো।
এই সঞ্জয়, যা খাবার খাবি খা, নাহলে রেখে দে, দিনের বেলা খেতে পারবি, দুপুরে আবার।
আর বানা কালকে ঝড়খালি গিয়ে দেখছি।
খেলে মানে এত খাস না এই রাত্রিরে বাড়া, ভাত টাত খাবি না গিয়ে মানে কথাবার্তা লেলালি বাড়া।
না না।
এই খা বাড়া।
কি
হুম।
ওই খাবার।